আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। শাব্দিক অর্থ, উলাইকা তারাই যারা, আলা উপর, হুদান মানে সত্য পথের, মির রব্বিহিম মেন পক্ষ হতে, রব্বিহিম তাদের রবের, অ এবং উলাইকা তারাই ওইসব লোক, হুম যারা, মুফলিহুন কল্যাণ লাভকারী, যারা সফল কাম। তো আল্লাহ তাআলা এখানে বলছেন তারাই প্রতিষ্ঠিত যারা সত্যের উপরে, যারা তার রবের উপরে প্রতিষ্ঠিত হচ্ছে তারা, এবং সফল কাম হচ্ছে তারা যারা গায়েবের উপরে ঈমান রাখে, গায়েবের উপরে ঈমান আনে এবং সালাত প্রতিষ্ঠা করে, যে রিজিক আল্লাহ তাআলা দিয়েছেন সেই রিজিক থেকে যারা দান করে, এবং হে নবী আপনার উপরে যে কোরআন নাজিল করা হয়েছে সেই কোরআনের উপরে যারা ঈমান আনে, এবং পূর্ববর্তী নবীদের উপরে যে কিতাব নাজিল করা হয়েছে সেই কিতাবের উপরে যারা আসমানি কিতাবের উপরে ঈমান রাখে, এবং যারা আখিরাতের উপরে বিশ্বাস রাখে, এরাই হচ্ছে আপনার রবের দেখানো পথের উপরে প্রতিষ্ঠিত এবং এরাই হচ্ছে সফল কাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই যে বিষয়গুলি, এগুলি উপরে ঈমান আনার তৌফিক আমাদেরকে দান করুন। এরপরে ষষ্ঠ আয়াতে কারিমা আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। শাব্দিক অর্থ, ইন্না নিশ্চয়ই, আল্লাযীনা যারা, কাফারু কুফরি করেছে, সাওয়াউন বরাবর বা সমান সমান, আলাইহিম তাদের জন্যে, আনজারতাহুম আপনি তাদের সতর্ক করুন, আম অথবা লাম তুনজির সতর্ক নাই করুন, হুম তাদেরকে, তারা লা ইউমিনুন ঈমান আনবে না। অর্থাৎ আল্লাহ তাআলা এখানে বলছেন নিশ্চয়ই যারা কুফুরি করেছে, নিশ্চয়ই যারা কাফের, তাদেরকে আপনি জাহান্নামের সতর্ক তাদেরকে করুন আর নাই করুন, তারা কখনোই ঈমান আনবে না। এটা তো আমরা বাস্তবে দেখতে পাচ্ছি যে যাদের দিলটা শক্ত হয়ে গেছে, মারাত্মক শক্ত, কুফুরি যাদের দিলের উপরে গেঁথে বসেছে, যারা কুফুরির উপরে প্রতিষ্ঠিত হয়ে গেছে, যারা নাস্তিক, মুরতাদ, ফাসেক, ফুজ্জার, যারা বেঈমান, তাদেরকে যতই জাহান্নামের ভয় দেখানো হোক না কেন, এদের চোখেও পানি আসে না, দিলটা কেঁপে ওঠে না।